পারিবারিক বিবাদকে কেন্দ্র করে মহসিন শেখ নামে এক ব্যক্তিকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে মুর্শিদাবাদের সুতি থানার সাজুর মোড় সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়কের কাছে একটি ক্যাশারের কাছে বলে খবর পাওয়া গেছে। মৃত মহসিন শেখের বাড়ি সুতি থানার গাজীপুর গ্রামে বলে জানা গেছে। তাকে খুনের অভিযোগ উঠেছে মৃত মহসিনেরই মামা শ্বশুর জনৈক আব্দুল খালিকের নাম। ইতিমধ্যে মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে বিষয়টি সুতি থানাতে লিখিতভাবে জানানো হয়েছে বলে মৃতের পরিবারের লোকজন দাবি জানিয়েছেন। সূত্রের খবর, মহসিন শেখ প্রায় 12 বছর আগে বিয়ে করার পর আরও একটি দ্বিতীয় বিয়ে করার পর পারিবারিক অশান্তি চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। জানা গেছে, প্রথম পক্ষের স্ত্রী রুনি খাতুন ইতিপূর্বে একাধিকবার তার উপরে নির্যাতনের অভিযোগ তুলে সুতি থানায় অভিযোগ করে। অভিযোগ, শুক্রবার রাতে মহসিন শেখ যখন একটি ইট ভাটা থেকে কাজ পেরে করে বাড়ি ফিরছিলেন, ঠিক তখনই তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয়। পরে পুলিশ খবর পেয়ে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয় জঙ্গিপুর মহকুমা হাসপাতালের পুলিশ মর্গে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। পুলিশ শনিবার বিকেলে জানিয়েছেন, একজনকে আটক করে ঘটনার পিছনে কারা জড়িত জানতে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে।
এই, এখান থেকে চলো, চলো, এখান থেকে সব ওদিকে সরিয়ে দাও। ওদিকে চলো, আমাদের কাজ করতে দাও এবারে। আমাদের কাজ করতে দাও, ওদিকে চলো। এই, এখান থেকে চলো, চলো, এখান থেকে সব ওদিকে সরিয়ে দাও। ওদিকে চলো, আমাদের কাজ করতে দাও এবারে। আমাদের কাজ করতে দাও, ওদিকে চলো।